নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আবারও একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তা হলো কালো জিরে টমেটো দিয়ে পাবদা মাছের ঝাল। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। এরপর একে একে নুন হলুদ মাখিয়ে রাখা পাবদা মাছগুলো আমি দিয়ে দেব। এরকম করে আমি প্রতিটা মাছই লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমার প্রতিটা মাছ ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলেই আমি কালো জিরে ও চিরা কাঁচা লঙ্কা ফোড়নে দেব। এরপর আমি একটা গোটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এটা দেওয়ার ফলে টমেটোটা আমার তাড়াতাড়ি গলে যাবে। তো আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই আমার টমেটোটা দেখো গলে গেছে। এরপর আমি প্রয়োজন যতটুকু আমার ঝোলের প্রয়োজন ততটুকু জল দিয়ে দেবো। এর মধ্যে আমি খানিকটা লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। তো এখানে আমার টমেটো একেবারেই গলে এসছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার ঝোলটা আমি বেশ খানিকক্ষণ ফুটতে দেব। ঝোলটা যখন ভালো করে ফুটে আসবে, এরপর আমি ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়েও আমি কিছুক্ষণ রেখে দেব। মাছটা একটু ঝোলের সাথে ভালোভাবে ফুটতে থাকবে, এতে মাছটাও আমার ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখো আমার মাছটা ভালোভাবেই ফুটে গেছে ঝোলের সাথে। এরপর আমি ওটাকে নামিয়ে নেব। তো এটা খুবই একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাদেরকে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবারও একটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে।